ডিজিটাল প্রিন্টের জমজম, পাকিজা, পাকিজার অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি, হয়তো পাকিজা লেখা দেখায় দেন ভাই।
পাকিজা অর্গেন্ডি।
পাকিজা মালের মধ্যে অফার দেওয়ার সাহস খুব কম মানুষেরই আছে। দেখেন আমি পাকিজা মালের মধ্যে অফার দিব জন্য ভাই, বাটিকের সেরা অফার থাকবে। দেখেন এই বাটিক কালেকশন গুলো, হ্যাঁ বাটিক শাড়ি,
আচ্ছা, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাটিক কি শাড়ি? আচ্ছা, এখানে সেই শাড়ি দেখতে পাচ্ছি, এখানে কি কি শাড়ি রয়েছে ভাই?
এখানে ডিজিটাল শাড়ি আছে, প্রিন্টের শাড়ি আছে, বয়েল শাড়ি আছে।
আচ্ছা, এখানে হচ্ছে বয়েল শাড়ি না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো পাকিজার three piece আছে, Pakiza আছে, জমজম আছে, কালামকারি আছে, বাটিক আছে।
এগুলি কি কি three piece collection? Pakiza three piece. আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ ভাই, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে।
ওকে, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আর ভাই আরেকটা কথা বলি, যারা পাঁচশো দশ টাকা দিতে ভয় পান, আমাদেরকে ভয় পান না। আমরা এরকম বলতাম না যে পাঁচ দশ পিস পাঁচশো টাকা, দশ পিস পাঁচশো টাকা, যারা এরকম যারা কথা বলে তারা ভাই বাটপারি করে। আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি মাল নিতে হবে, কিন্তু মালের গ্যারান্টি আছে ভাই, টাকার গ্যারান্টি আছে, টাকা দেওয়ার পরে মাল পাইবেন।
ওকে, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাইয়া আমাদেরকে।
দোকানে আসার লোকেশনটা হচ্ছে ভাই নরসিংদী জেলার বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা। আর আমার দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাইয়া?
সর্বপ্রথম দেখাবো ভাই পাকিজা কারখানার মধ্যে ম্যাচিং ক্যাটালগ ছবি, একটা ডিজাইন দেখা দিতেছি ভাই।
আচ্ছা, সব তো দেখানো সম্ভব না ভাই,
আমার এখানে, হ্যাঁ ভাই আমার এখানে অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন থেকে এক পিস করে স্যাম্পল দেখাইতেছি। প্রত্যেকটা কালেকশনের মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
অর্গেন্ডির ভিতর
এগুলোর দাম হচ্ছে ভাই মাত্র তিনশো চল্লিশ টাকা এভেলেবেল।
সুন্দর কালেকশন। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন ওড়নাটা কত বড়।
পাঁচ হাতের নামার জন্য হবে না
হ্যাঁ ভাই, মুখ দিয়ে যা বলবো ভাই মাল নেওয়ার পরে তাই হবে। যারা আমার দোকানে এসে নিতে চায় তারাও নিতে পারবে, বা কেউ যদি অল্প টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে চায় বা দূরে আসতে পারবেন এরকম সমস্যা হলে পাঁচশো দশ টাকা দিয়ে অনলাইনে মাল নিতে পারবে ভাই।
অবশ্যই। তারপর কি দেখাচ্ছেন?
আবার যারা ভয় পায় তাদের জন্য হোম ডেলিভারিও রাখছি। হোম ডেলিভারিতে নিব, মাল নেওয়ার পরে চেক করে খুললে সবকিছু ঠিক থাকলে টাকা দিয়ে মাল নিয়ে যাবো, সমস্যা হলে টাকা না দিয়ে মাল ফেরত, কোনো সমস্যা না, হোম ডেলিভারি চেক করে নিতে পারবে। এটা হচ্ছে ফেরদৌস লোন, ডিজিটালের মধ্যে ফেরদৌস লোন, দাম হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। ভাই আজকে প্রত্যেকটা মালের মধ্যে দশ বিশ টাকা কম রাখবো ভাই। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ভাই মাত্র তিনশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ওড়না না ভাই? সুতি থাকবে একেবারে ভাই। আচ্ছা,
এটা হচ্ছে কাজ করা, এটা কাজ করার মধ্যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে। দেখেন গর্জিয়াস কাজ করা হবে, একদম গর্জিয়াস কাজ করা হবে।
গর্জিয়াস কাজ করা থাকবে,
এটা হচ্ছে জামাটা, এটা হাতার মধ্যে কাজ থাকবে, হাতার কাজ সহ থাকবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি এবং ওড়নাটা, ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এটার দাম হচ্ছে মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা।
বা এগুলা চারশো পঞ্চাশ টাকা করে আমি নিজে অনেক বিক্রি করছি, এখন অফারে দিতে চারশো দশ টাকা।
এরপরে দেখেন ভাই এই ডিজাইনটা জমজম সুইসলোনের বি গ্রেডের মধ্যে, এই ডিজাইনটার মধ্যে কোনো মরণ নাই।
আচ্ছা, এই ডিজাইনটা প্রচুর চাহিদা ছিল।
এই ডিজাইনটা এ দুই বছর ধরে চলতেছে, এখনো চাহিদা, এখনো কাস্টমার ছবি দেখায় বলে ভাই এই ডিজাইনের মাল লাগবে, এটা এত চাহিদা।
আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ সুতি এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন ওড়নাটা, এটা মেন আকর্ষণীয় হচ্ছে ওড়না।
ওয়াও, চমৎকার কিন্তু।
দেখছেন কত সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে।
এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
দেখেন জমজম
যদি দশ পিস নেয় তাহলে পঞ্চাশ টাকা তো কম রাখা উচিত আপনার।
ভাই, আমি যেই রেডি দিছি এগুলো কোনো জায়গায় পাইতো না। এই জমজম সুইসলোন বিগ রেটের দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ বিক্রি করে, পাঁচশো টাকা বিক্রি করে, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা। একমাত্র আমার থেকে নিতে পারবে তিনশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
সব ভিডিও দেখবে, আমার থেকে যদি কেউ কমে দিতে পারে ওইখান থেকে নিবে, আমার মনে কোনো দুঃখ নাই। কিন্তু যদি আমার রেটে পায় তাহলে আমার থেকে নিক। ভাই দেখেন এই যে ওড়নাটা কত বড়, এবং আমার এখানে সিকিউরিটি আছে, পাঁচশো দশ টাকা দিলে অবশ্যই মাল পাবে এবং মাল চেক করে নিতে পারবে।
ওনারা অনেক।
হোম ডেলিভারি দিয়ে মাল চেক করে খুললে সব ঠিক আছে কিনা তারপরে নিতে পারবে। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এইটাও ভাই জমজম বি গ্রেডের মধ্যে, এগুলা মাত্র চারশো তিরিশ টাকা। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা
আচ্ছা, এরকম প্রচুর ডিজাইন রয়েছে না?
হ্যাঁ এরকম প্রচুর ডিজাইন থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং যা ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন ওড়নাটা কত বড়, এগুলা চারশো তিরিশ টাকা ভাই, একদম ইনটেক সেটিং মাল, সেটিং করা থাকবে, চারটা করে কালার থাকবে। এই যে দেখেন বর্তমান সময়ের ভাইরাল আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা প্রচুর ভাইরাল হয়েছে। দেখেন এটা হচ্ছে বি গ্রেডের জমজম, এটা হচ্ছে জামাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সালোয়ারটা থাকবে আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন এই একদম নিত্য নতুন কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এরপরে ভাই গরমের এসি হচ্ছে বাটিক। ভাই অনেক দীর্ঘদিন পর বাটিক নিয়ে আসলাম, অনেকে বাটিক চাইতেছে, তাদের জন্য দেখেন আরি বাটিক, পুরা বডিটার মধ্যে আরি কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সাইজ। দেখেন কত বহর, বাংলাদেশের যত মোটা মানুষ হোক হবে। এটা হচ্ছে জামাটা এক্সট্রা হাতা থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন কত বড় একটা ওড়না দিছে। এগুলা ভাই চারশো নব্বই টাকা পাঁচশো টাকা বিক্রি করে আরি বাটিক সবাই, আমার থেকে নিতে পারবে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন পাকিস্তানি, এরপরে ডিজিটাল পাকিস্তানি ম্যাচিং করা ক্যাটালগ থাকবে। দেখেন মালটাকে দেখেন, এগুলা ভাই ইন্টারন্যাশনাল সাইজ, একদম ফ্রি সাইজ, যত লম্বা মানুষ হোক।
এটা লং কত রূপ থাকবে ভাই? আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন?
এটার মধ্যে চারটা কালার আছে, দুইটা ডিজাইন আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দাম হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা।
এরপরে দেখেন এই যে ইন্ডিয়ান প্যাটেল, এই মালটার মধ্যে ভাই, এই মালটা যারা নিছে ভাই প্রত্যেকে রিপিট। মানে আমার দোকানের মধ্যে ভাই আমার মনে হয় এই মালটা আমি প্রথম থেকে এখন পর্যন্ত বিক্রি করতেছি দুই বছর ধরে, এখনো যায়নি চাই চাই।
প্রচুর চাহিদা রয়েছে এই মালের।
এটা প্রচুর চাহিদা, এটা লং হচ্ছে পঞ্চাশ প্লাস, এটা হচ্ছে একটা ফার্স্ট ভালো দিক। আর এটা বড় হচ্ছে দেখেন একদম যত মোটা মানুষ হোক হবে।
সালোয়ারটা থাকবে প্লাজো, সালোয়ারটা অনেক মোটা মানুষ হইলেও সালোয়ার হবে, সুইচ সালোয়ার বানাতে হবে, প্লাজো বানাইতে হবে, সালোয়ারটা প্রিন্টের। ওড়নাটা থাকবে অনেক বড়, অনেক বড় ওড়না। দেখেন এটা আমি প্রথম আজ থেকে দেড় বছর আগে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা, এখন অফারে বিক্রি করতেছি মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। দেখেন আবার হচ্ছে রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি, কত সুন্দর কালেকশন দেখছেন, ডিজিটাল রাঙ্গুলি। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এটা সালোয়ারটার মধ্যে হাত দিলে ভাই মনটা একদম ঠান্ডা হয়ে যায়, এত ভালো মানের একটা সালোয়ার। ওড়নাটা দেখেন, রাঙ্গুলির মেনই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, একদম লাক্সারির মধ্যে, ডিজিটাল লাক্সারির মধ্যে, মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
অনেক সুন্দর কিন্তু, মাত্র পাঁচশো ষাট টাকা,
এরপরে দেখেন ভাই জমজমের মধ্যে
জমজমের ভিতরে
দেখেন জমজম জমজম ছয়শো টাকার মাল দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে সাতটা কালার আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত হাতে মাইপা নিবে, পাঁচশো পঞ্চাশ টাকা, কত বড় ওড়না।
ওয়াও, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এরপরে জমজমের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যেটা দেখেন দোপাট্টাটা কত সুন্দর দেখেন, একদম জীবন্ত ফুল ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই মালগুলো আমার থেকে পাবে। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ মার্শালাইজ করা এবং বডিটা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন একদম ডিজিটাল প্রিন্টের জমজম, একদম জীবন্ত ফুল, কত সুন্দর।
তারপর কি দেখাচ্ছেন?
এইটা হচ্ছে ভাই জমজমের মধ্যে জরি কাজ করা।
জরি কুটবে দেওয়ার পর।
এগুলা ভাই সারাদিন ঘষলো জরি উঠবে না, সারাদিন ঘষে নিবে, সারাদিন ঘষে নিবে। এগুলো সুতার জরি, সুতার সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
ছয়শো টাকা বিক্রি করতাম, আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
আর স্যালোয়ার কাপড় কত?
সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ। দেখেন একদম লম্বা মানুষেরও হবে, একদম পিওর সুতি।
একেবারে সুতি থাকবে।
ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কত বড় এবং কত সুন্দর করছে, অনেক সুন্দর করছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুব সুন্দর কিন্তু কালেকশনটা।
এরপরে দেখেন ভাই পাকিস্তানি পাকিজা, পাকিজা অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি, হয়তো পাকিজা লেখা দেখায় দেন ভাই।
পাকিজা অর্গেন্ডি,
পাকিজা মালের মধ্যে অফার দেওয়ার সাহস খুব কম মানুষেরই আছে। দেখেন আমি পাকিজা মালের মধ্যে অফার দিব আজকে। মালটা ছয়শো আশি টাকা সাতশো টাকা বিক্রি করে শোরুমে, একদম পাকিজা লেখা থাকবে, এরকম মালগুলো এরকম সেটিং হবে, ইনটেক একদম সেটিং, এরকম সেটিং করা থাকবে।
এরকম পাকিজা লেখা থাকবে না ভাই?
কেউ যদি পেডির পেডি নেয় নিতে পারবে, অথবা কেউ যদি নিতে দুই পিস এখান থেকে দুই পিস নিতে চায় তাও নিতে পারবে। দাম দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে,
দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা অর্গেন্ডি, কাপড়ে হাত দিলে তো ভাই মন ঠান্ডা। সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ মার্শালাইজ করা আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন ওড়নাটা কত সুন্দর, মাত্র পাঁচশো আশি টাকা। ভাই এটা যদি একটা ভালো দোকানি নিয়ে বিক্রি করে এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এগুলো ভাই কাপড় দেখলে মন ঠান্ডা হয়ে যায় ভাই। দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ পাঁচ হাত, মাত্র পাঁচশো আশি টাকা। এটা এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, তিনটা ডিজাইন চারটা করে কালার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। দেখেন
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
ভিডিওতে শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি ভাই,
আপনাকে যখন কল দিবে তখন তো প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে। দেখেন নামাজি একটা ওড়না থাকবে, পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকবে, পাকিজার
এখন দেখাবো ভাই saree collection.
Saree collection.
বউ সুইচ বয়েল, হ্যাঁ ভাই একদম ভালো কোয়ালিটির এগুলো, মনপুরা কোয়ালিটি।
সুইচ বয়েল, ভালো কোয়ালিটি।
দেখেন রমণী প্রিন্টের সুইচ বয়েল, দাম দিচ্ছি মাত্র এগুলো চারশো বিশ টাকা বিক্রি করে সারা বাংলাদেশের ভাই মালগুলো।
আচ্ছা,
দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে আমার কাছে। এই দেখেন কত মাল আছে, ভেডি ভেডি মাল আছে ভাই, অসংখ্য মাল আছে।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
এগুলা ভাই চারশো বিশ টাকা করে বিক্রি করে সবাই, কিন্তু আমার থেকে নিতে পারবে ভাই অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন মালগুলা দেখেন কত ভালো।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
এরপর হচ্ছে Bobby print, Bobby print ভাই এগুলা ব্লাউজ পিস হান্ড্রেড পার্সেন্ট বারো হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট বারো হাত থাকবে।
Bobby print ভাই, হাতে করা হবে এগুলি
দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ববি প্রিন্ট।
তিনশো পঞ্চাশ।
দেখেন ভাই এভেলেবেল।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা,
ভাই আমি শুধু এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাইতেছি, যারা নিবে তারা ভিডিও কলের মাধ্যমে এক পিস এক পিস করে দেখে দেখে নিতে পারবে।
ওকে,
এরপর হচ্ছে ঐশী প্রিন্ট, এক কালার ব্লাউজ পিস হবে, ঐশী প্রিন্ট ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, এক কালারও আছে। দাম হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ,
এটার মধ্যে এক কালারও যাইতে পারে, ম্যাচিংও যাইতে পারে। দাম হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এই যে দেখেন ব্লাউজ পিসটা, এটা ম্যাচিং করা, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকে।
দাম হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা।
ওকে,
এরপর হচ্ছে শাহি, শাহির মধ্যে এগুলা ভাই দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা।
এটা হচ্ছে শাড়ি, মাত্র চারশো আশি টাকা।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, দাম মাত্র চারশো আশি টাকা। প্রত্যেক আরো দু তিনটা কালার আছে, চার পাঁচটা করে ডিজাইন, মানে প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার আছে, বুঝছেন।
প্রত্যেকটার ভিতরে ডিজাইন কালার,
এটা হচ্ছে স্ট্যান্ডার্ডের মধ্যে ব্লাউজ পিস সহ, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, আর স্ট্যান্ডার্ড লেখা থাকবে।
অসাধারণ কালেকশন কিন্তু।
এরপরে হচ্ছে ভাই দেখেন এগুলো আছে তাঁতপাড়ের মধ্যে ব্লাউজ পিস সহকারে, তাঁতপাড় শাড়িগুলোর মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, এভেলেবেল নিতে পারবে।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? এটার দাম রাখছেন কত ভাই?
দাম হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই গরমের এসি বাটিক প্রিন্ট, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, এগুলা সিল্কের মধ্যে।
বাটিক প্রিন্ট, এটা কি সিল্কের ভিতর হবে?
হ্যাঁ দেখেন ডিজাইন গুলা দেখেন একদম নতুন ভাই, এগুলো আমাদের নিজস্ব করা। এতে দেখেন এরকম লেখা থাকবে আইজা প্রিন্ট শাড়ি, আমাদের দোকানের নাম, এগুলো আমাদের নিজস্ব করা।
আচ্ছা,
এগুলো পাঁচশো এক হাজার যা লাগে নিতে পারবো ভাই। ব্লাউজ পিসটা থাকবে একদম ম্যাচিং করা,
ম্যাচিং করা থাকবে,
ম্যাচিং করা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা মানে ভিতরে বেড়ে গেছে ভাই, শাড়ির যেরকম ব্লাউজ পিসটা এরকমই হবে, এরকম এভেলেবেল ডিজাইন ভাই। কেউ যদি নিজের নামে মাল করায় নিতে চায় আমাদেরকে দিলে আমরা করায় দিতে পারবো, হ্যাঁ করায় দিতে পারবো।
করা দিতে পারবে।
দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা,
ওয়াও, খুবই ভালো কিন্তু।
দেখছেন ভাই ব্লাউজ পিসটা একদম শাড়ি যেরকম ব্লাউজ পিসটা এরকম একদম ম্যাচিং করা।
আচ্ছা, চমৎকার।
এগুলার দাম দিচ্ছি ভাই, এগুলা সারা বাংলাদেশের মধ্যে। এটা কিন্তু ভাই সিল্কের মধ্যে একটু ভালো কোয়ালিটি, আপনি দেখেন ধরে একটু সফট, বুঝছেন, এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে, যেটা একটু নর্মাল ওইগুলা বিক্রি করে চারশো পঞ্চাশ টাকা। আমার থেকে এগুলো আমি পাঁচশো বিশ টাকা বিক্রি করতাম, আজকে অফারে চারশো আশি টাকা দিচ্ছি, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
ডিজাইন গুলা দেখেন ভাই কত সুন্দর ডিজাইন দেখেন।
অনেক ডিজাইন রয়েছে না ভাই? আচ্ছা,
এই যে ব্লাউজ পিসটা দেখেন,
ব্লাউজ পিসটা এক গজের উপরে হবে।
এক গজের উপরে হবে, যত মোটা মানুষ হোক ব্লাউজ পিসটা হবে, দেখছেন একদম শাড়ির মতো এরকম ভাই এভেলেবেল কালেকশন আছে আমার কাছে, যত লাগে তত নিতে পারবে।
খুব হবে, খুব হবে। আচ্ছা, তারপর
এরপরে ভাই ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সারা ডিজাইনটা দেখেন, এই ডিজাইন গুলো অনেক সুন্দর ডিজাইন, একদম ইনটেক এবং সেটিং, অসাধারণ ডিজাইন ভাই।
ওরে ভাই, ডিজাইনটা দেখছেন, খালি খালি ডিজাইন, অসাধারণ ডিজাইন।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে। এগুলোর দাম দিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকা।
প্রত্যেকটা ডিজাইন কালার পাঁচশো দশ টাকা।
হ্যাঁ এরপরে মিঠাই শাড়ি দেখেন ভাই, হ্যাঁ মিঠাই শাড়ি সবাই বিক্রি করে ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আমি দিচ্ছি পাঁচশো চল্লিশ টাকা।
মিঠাই শাড়ি পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা, যত পিস লাগে নিতে পারবে। পাঁচশো চল্লিশ টাকা।
ওকে,
দেখেন এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল ডিজাইন। এই ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা হবে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে, একেবারে ম্যাচিং করা থাকে।
হ্যাঁ এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল ডিজাইন। এই দেখেন, দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা হবে, এভেলেবেল ডিজাইন আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হাতে কি বাড়াও থাকবে সম্পূর্ণ?
হ্যাঁ এগুলো ইনটেক সেটিং মাল ভাই, একদম সেটিং মাল, একদম সেটিং করে, একদম সেটিং সেটিং পেটি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকবে ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে পাঁচটা করে কালার থাকবে, একদম ইনটেক সেটিং।
এক এক পেটিতে কত পিস থাকবে ভাই এগুলি?
এই দেখেন ব্লাউজ পিস ম্যাচিং করা, এক পেটিতে বিশ পিস।
এক পেটিতে কত পিস থাকবে?
কেউ যদি পেটির পেটি নেয় তার জন্য আরো কমায় রাখবো ভাই, আরো কমায় রাখবো।
আরো কমায় রাখবে।
অফার দিছি ভাই, দিছি। দেখেন এইরকম এভেলেবেল কালেকশন দেখেন ভাই। এরপরে ভাই কেউ যদি বাটিক শাড়ি নিতে চায় বাটিক শাড়িও নিতে পারবে।
বাটিক শাড়িও আছে।
হ্যাঁ বাটিক শাড়িও নিতে পারবে ব্লাউজ পিস সহ।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনার?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে। দেখেন এই ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, দাম দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা ভাই, চারশো টাকা দিয়ে দিলাম, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আর যদি সরাসরি চারশো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি সরাসরি এসে মন মতো নিতে পারবে?
হ্যাঁ যত যেইখান থেকে যে কয় পিস ভালো লাগে ওইখান থেকে কয় পিস নিতে পারবে ভাই, হোম ডেলিভারি নিতে পারবে এবং মাল যাওয়ার পরে খুললে চেক করে পরে নিতে পারবে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন? আচ্ছা, প্রতি সপ্তাহের নতুন তো কালেকশন আসে না ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেক সপ্তাহে এরকম নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।